জীবনে স্বার্থপরতা দেখতে দেখতে এখন আমি নিজেও নিজের জন্য স্বার্থপর। নিজের ভাগ্যের লেখক আমি, অন্য কেউ এসে কলম ধরবে না। ভালো থাকতে হলে সবাইকে খুশি রাখতে হয় না, নিজেকে খুশি রাখাই যথেষ্ট। যারা কষ্ট দেয় তারাই সবচেয়ে ভালো শিক্ষা দেয়। ভাগ্যে যা ছিল তা এসেছে, কিন্তু আমি যেটা চেয়েছি তার জন্য লড়ছি। সবাই বলে ভালো থেকো, কিন্তু কেউ বুঝে না ভালো থাকা কতটা কষ্টের। জীবনে স্বার্থপর মানুষদের না চিনলে নিজের গুরুত্ব বোঝা যায় না। আমার কষ্ট আমার সম্পদ, কারণ এই জন্যই আমি আজ এতটা শক্ত। সবার জন্য ভালো হতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলো না। দুই হাজার পঁচিশ স্বার্থপর দুনিয়ায় নিজের জন্য বাঁচার বছর। কেউ পাশে না থাকলে কষ্ট হয়, কিন্তু নিজের পাশে নিজে থাকলে জীবন জয় হয়। ভাগ্য বদলাতে চাও, আগে মানসিকতা বদলাও। ভালো থাকাটা এখন আর সহজ না, কিন্তু প্রয়োজন। আমি বদলাইনি, সময় আমায় বদলে দিয়েছে। সবাই কষ্ট দেয়, কিন্তু কেউ কষ্ট বুঝে না। এতটা কষ্ট পাওয়ার পরও হাসি ধরে রাখাটা আমার সুপার পাওয়ার। ভাগ্য যখন পাশে থাকে না, তখন মনোবলই একমাত্র ভরসা। যত বেশি স্বার্থপর মানুষের সাথে মিশেছি, তত বেশি নিজেকে ভালোবাসতে শিখেছি। ভালো থাকি না, ভালো থাকার অভিনয়টা ভালো পারি। সবাই নিজের সুবিধার জন্য ভালো থাকে, আমি নিজের শান্তির জন্য দূরে থাকি। ভাগ্য একদিন ঘুরবেই, তখন যারা আজ মুখ ফিরিয়ে নিয়েছে তারাই মুখ দেখাতে আসবে। সব কষ্ট চেপে রেখে হাসতে পারলে তুমি হার মানাওনি, জয়ী হয়েছ। এই দুনিয়ায় ভালো থাকাটা সাহসের নাম, আর স্বার্থপরদের চিনে নেওয়াটা বুদ্ধিমত্তার। ভাগ্য একদিন সুযোগ দেবে, শুধু আজ কষ্টটা সহ্য করতে হবে। আমার কষ্টের গল্প কেউ জানে না, জানে শুধু আমার নীরবতা। দুই হাজার পঁচিশ কারো জন্য না, শুধু নিজের জন্য ভালো থাকার বছর। ভালো থাকা মানে শান্ত থাকা না, বরং মুখে হাসি আর ভেতরে যুদ্ধ। স্বার্থপরতা এখন ট্রেন্ড, আর নিঃস্বার্থতা বোকামি বলে গণ্য হয়। ভাগ্যের দোহাই দিয়ে কেউ বসে থাকে, আমি সেখানে নিজের পরিশ্রমে ভাগ্য বানাই। আমি কষ্ট পাই, কষ্ট ভুলি, কিন্তু কষ্ট আমাকে বদলে দেয়।